ভাই, ফোড়ার উপরে বিষ ফোড়া বলতে আসলে কি বোঝায়, এটা তো শুধু পড়লে হবে না, বাস্তবে আপনাদের সাথে ঘটছে কি না। দেখেন, আমার হচ্ছে এমনি রেডিয়েশন হয়েছে, এই পাশে আরও কেমো হবে, সামনে কেমো হবে, 50,000 টাকা লাগবে কেমোর জন্য, এটা গুছাচ্ছি। তো আজকে একটা কুকুর এসে আমার কামড় দিয়েছে পায়ে, তাও মনে করেন দাঁতনার মাঝে, দাঁতনার মাঝের থেকে উপর অংশে। তো এইটা দেখেন কি একটা পেরা হলো, মানে ফোড়া আছেই, তার উপরে আবার বিষ ফোড়া। তো ভ্যাকসিন নিছি আল্লাহর রহমতে, ভ্যাকসিন আজকে একটা হয়েছে, টোটাল 5টা হবে হয়তো। তো আমার ডাক্তারকে আমি বললাম, আমি হাসপাতালে ফিরে আমার এই ডাক্তার আছে যে, তাকে যখন বললাম যে ডাক্তার আমার এরকমের কুকুরে কামড়াইছে, আমি একটা ছবি তুলে রাখছি দাঁতনার, অনেক অনেক কামড়াইছে। তো ডাক্তার প্রথমে একটু হতাশ হয়ে বলতেছে টাইম টাইম, মানে একটা জিনিস বুঝলাম যে যখন কুকুরে কামড়ায় টাইমটা ভেরি ইম্পর্টেন্ট টাইম। তো আমি বললাম যে হয়তো মানে ডাক্তার ভ্যাকসিনের জন্যই রেডি হচ্ছিলো, এমন একটা ব্যাপার স্যাপার। তো আমি বললাম যে আমি যখন ভ্যাকসিনের শিডিউলটা দেখালাম তখন সে স্বাভাবিক হলো, বললো ঠিক আছে, তুমি এই ভ্যাকসিনটা কমপ্লিট করো, একদম যেই শিডিউল আছে ভ্যাকসিনের এইটা একদম মানে সময় যেন মিস না হয় এরকমের। তো ডাক্তারের আসলে মুহূর্তটা দেখে মানে এমনভাবে আমার উপর শুনতেছিল টাইম টাইম, মানে কোন সময় আমার কামড়াইছে এটা বলতে চাচ্ছিল। তো এটা আমি আজকে বুঝলাম যে কুকুরে কামড়ালে টাইমটা অবশ্যই দেখে রাখা উচিত, মানে কতক্ষণ আগে কামড়াচ্ছে। তো মানে ওই যে বললাম না, ফোড়ার উপরে বিষ ফোড়া, আসলে কি বলবো আমি, এটা হয়ে গেল আজকে।